ঘাড় ব্যথা করছে, এটা কি ঘাড়ের হাড়ের কারণে নাকি পেশির কারণে? মানে এটি বোঝার উপায় কি?
আমরা ডিফারেন্সিয়েট করে ফেলব। হাড়ের কারণে ব্যথা হয়, পেশির কারণে ব্যথা হয়, নার্ভ কম্প্রেশনের জন্য ব্যথা হয়।
হুম।
নার্ভ কম্প্রেশনে যদি ব্যথা হয় তাহলে সাধারণত রেডিয়েট করে। আমরা যদি এখানে ভাবি C1, C2, C3, অর্থাৎ প্রবলেমটা হচ্ছে সার্ভাইকেল রিজনে, ব্যথা হচ্ছে মাথায়, মাথার সামনে, মাথার দুই পাশে,
আচ্ছা, এটা তো খুবই মানে একটা গুরুত্বপূর্ণ তথ্য যে আমার ঘাড়ে কোনো সমস্যা হলে সেই ব্যথাটি মাথায় হচ্ছে।
মাথার পেছনে। আমরা ওখানে তিন ভাগে ভাগ করছিলাম যে নার্ভ থেকে ব্যথা হতে পারে, মাসেলে ব্যথা করে, জয়েন্ট স্টিফনেসের জন্য ব্যথা করে। আমরা বলছি whiplash injury.
হুম
Whiplash injury collar দিয়ে রাখলাম, তার কি হবে? নেকের মুভমেন্ট কমবে। আপনার যদি এই আপার নেকে প্রবলেম থাকে নার্ভের ওখানে, তাহলে আপনি সামনে মাথায় এখানে হয়, this is call headache. হেডেকের চিকিৎসা খুব সুন্দর করে আমাদের দেশের ফিজিওথেরাপি চিকিৎসকরা করে। যদি মিডল নেকে হয়, 5-6-এ হয়, তাহলে এদিকে আসবে। অনেকের বুকে ব্যথা হচ্ছে, মধ্যরাত্রিতে বুকে ব্যথা, কোথায় যায়, এখনই যেতে হবে হসপিটালে, হাতে ব্যথা হচ্ছে।
হুম
আমি তাদের উদ্দেশ্যে বলবো দুটো জিনিস। একটা হলো আপনি নেক মুভমেন্ট করেন, যেখানে ব্যথা হচ্ছে তার অপোজিটে বারবার ঘুরান, আর ফ্রিজের মধ্যে থেকে ঠান্ডা এনে এখানে লাগান, ঘাড়ে, বুকে না, হাতে না, লাগান, লাগিয়ে দেখেন কষ্ট হয় কিনা, কষ্ট চলে যায় কিনা।
হুম।
এমন হতে পারে ম্যাজিকের মতো আপনার কষ্ট চলে যেতেই পারে, না গেলে go to the hospital, but try. Even আপনি হসপিটালে যাচ্ছেন, ওই সময় আপনি এখানে ঠান্ডা লাগান, ঘাড় ঘুরান, হসপিটাল দরজায় পৌঁছে গেছেন, কই ব্যথা তো নাই, আর বুকেও নাই, হাতেও নাই, এই গাড়ি ঘোরাও, বাসায় যাই, এমনও তো হইতে পারে।
একদমই।
আর যদি না হয়, you go to the hospital এবং একজন বিশেষজ্ঞ চিকিৎসককে দেখান। বাট আমি যা বলছি সেটা করতে তো আপনার দোষ নাই, আপনি করেন না যদি এটা মিডিল নেকে হয়।
হুম।
আর যদি লোয়ার নেকে হয় তাহলে আপনার আঙ্গুল পর্যন্ত ঝিনঝিন আসবে।
আচ্ছা।
আপনি মাথার উপরে হাত রাখেন, কোন হাতে, ডান হাতে ঝিঝি করে রাখেন না, হাত মাথার উপরে রাখেন, এই চিনটাকে এই নিলেন, দেখেন তো চলেই যেতে পারে। যদি না যায় ওটাকে সামনের দিকে নেন, হোল্ড it, মনে মনে 1001, 1002 থেকে 1005 গোনেন, অথবা সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম পড়েন, পড়ে ছেড়ে দেন। দেখেন না চেঞ্জ হতেই পারে। আরে ভাই, চেঞ্জ হলে আপনি মানে অনেক কিছু পেলেন। আর যদি চেঞ্জ না হয়, নেক্সট মর্নিং আপনি যান, গো টু এ স্পেশালিস্ট, উনি আপনাকে সাহায্য করবে।
হুম হুম।
আমার দেশে এখন অনেক ভালো চিকিৎসক, আমার দেশে এত ভালো চিকিৎসক যে কল্পনার বাইরে।
একদমই।